ওহ মামু, যা স্বাদ, পাইতেই পারছিলাম না, এত স্বাদ।
আমাদের রাজশাহীর ভাই, রাজশাহী থেকে ভালো।
রাজশাহী থেকে অনেক ভালো,
হ্যাঁ বুঝিস কিন্তু,
রংপুরের হাড়িভাঙ্গা বলে কথা না, বড় মেজো ছোট, মেজোটা ছোট,
রংপুরে হাড়িভাঙ্গা বলে কথা।
বড় মেজো ছোট। হ্যাঁ এটা হচ্ছে, এটা সাতেলা।
বড় মাথা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আজকে ঈদের পরেই চলে যাব আমার আম বাগানে, হাড়িভাঙ্গা আমের বাগান। এবার বিশাল বাগান নেওয়া হয়েছে। ঈদের আগে যাওয়ার কথা ছিল, বাট সরকারিভাবে আম বিক্রি করা শুরু হয়নি। শুরু হয়েছে 16-17 তারিখের পর থেকে, আর আমরা এখন স্টার্ট দেইনি। আমরা আজকে থেকে শুরু করব। আজকে বাগানে যাব, আমগুলো দেখবো, আমের সাইজ কেমন হয়েছে। এবারে আলহামদুলিল্লাহ আমাদের আম বাগানের ফলন খুবই ভালো হয়েছে, কিন্তু তুলনামূলকভাবে রংপুরে বৃষ্টি কম হয়, ফলনটা একটু কম হয়েছে। এই তো কথা না বাড়িয়ে এখন বাগানে চলে যাব। চলুন বাগানে যাওয়া যায়। এই তো আলহামদুলিল্লাহ চলে আসলাম আম বাগানে। এবার আম বাগান নেওয়া হয়েছে একসাথে 7-8টা বিশাল বাগান, মানে এক পাশ দিয়ে ঢুকলাম, চারিদিকে আম আর আম। এবারের আম বাগানে আম্মু আসতে পারছে না, ঈদের প্রেশারে আম্মুর শরীরটা অসুস্থ, এই জন্য আম্মুকে রেস্ট দিছে বাসায়। আমি আসলাম, আর আমার সাথে এক ছোটো ভাই আসছে অপু, আর সুমনারা আসছে। তো চলুন আম বাগান ঘুরিয়ে দেখাই আপনাদের। এই যে সাইজ আমের, মোটামুটি ভালোই সাইজ। এবারে বৃষ্টির পরিমাণ রংপুরে খুব কম হয়েছে, এই কারণে আমের ফলন কিন্তু খুবই কম। এই আমটা আজকে থেকে শুরু করে খুব বেশি হলে 10 থেকে 12 দিনই শেষ হয়ে যাবে। এবার আম খুব তাড়াতাড়ি শেষ হবে। তারপর আমাদের বাগানগুলোতে আলহামদুলিল্লাহ ভালো সাইজ হয়েছে, ভালো ফলনই হয়েছে। মোটামুটি 6-7টা বাগান একসাথে। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই।
আমের রাজ্যে চলে এসছে।
তুই তো ফার্স্ট টাইম আসলি। ওকে, হ্যাঁ।
ওপাশে আসছে, ওপাশে আসছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। ফলন কেমন আমের এবার?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু প্রতিবারের তুলনায় অনেক কম।
অনেক কম, হ্যাঁ। তবে সাইজ কিন্তু ভালোই দেখলাম,
সাইজ এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ।
স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু
এবার আমের সাইজও ছোট, বৃষ্টি হয় নাই তো একদমই।
খুব ছোটও না। আমি তো দেখতেছি আমাদের বাগানে বড় সাইজ,
না না, অত ছোট না,
অন্যান্য তুলনায় আমি তো দেখতেছি এখানে বাগানে অনেক বেশি বড় হয়েছে।
সাইজটা এবার মিডিয়াম আর কি।
মিডিয়াম আর কি,
পাঁচটা চারটা পাঁচটা 1 কেজি এরকম,
1 কেজি হবে।
পাঁচটা ছয়টা তিনটা চারটা বুঝতে করছিস?
তিনটা চারটা 1 কেজি।
হ্যাঁ, এটাতে ভাঁজটাও সুন্দর আছে।
আমের সাইজ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এটা আরো অনেক পরে পারা লাগবে, এটা এখনো ফুল, এটা সাইজ চলে আসছে, মিডিয়াম সাইজ। আম বাগানে সবসময়ের জন্য একটা ধুমসানি গরম থাকে। এখানকার ঘাসটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এই জায়গার পরিবেশটা খুবই সুন্দর। ঘাসগুলো মনে হচ্ছে যে মেশিন দিয়ে কাটা হয়েছে। আম বাগানে আসলে খালি মনে হয় আমগুলো গাছ থেকে ছিঁড়িয়ে আর নিয়ে যায়, ছিঁড়িয়ে আর নিয়ে যায়। পক্ক হয়নি, আরো 2-3 দিন লাগবে।
এটা কত বড় সাইজ দেখ, তাই বলে কি সব আম কিন্তু এক সাইজের হবে না। হ্যাঁ মিক্স।
এটা 3টা 1 কেজি হয়ে যাবে।
এটা হ্যাঁ তিনটা 1 কেজি হয়ে যাবে।
এটা বিশাল সাইজ।
এখানে আবার দেখ, এখানে সাইজ দেখ, এখানে আবার ছোটও আছে কিন্তু, হ্যাঁ মিক্সড।
আরে খাও
আবার দেখ বড় আছে।
এখনই পড়লো।
খাও খাও খাও।
পড়ে গেছে।
সমস্যা নেই, আমাদেরই গাছ খাও।
এটা একদম পাকা কালার দেখছিস?
হ্যাঁ, গাছ পাকা আমের স্বাদ অনেক।
এটা একদম কালার খুবই জোস।
ছবি তুলে দিব, দাঁড়াও।
পাকা আমের গন্ধ কিন্তু একটা নেশার মতো, শুনতে মন চায়।
এই যে এইটা সাইজ দেখছিস?
হ্যাঁ, সুন্দর সাইজ। এই পাশে সবগুলো গাছেই আমের সাইজগুলো খুবই ভালো, মানে কোয়ালিটি সাইজ যেটাকে বলে। এই যেগুলো হচ্ছে মিডিয়াম সাইজ।
আন্টি কেন আসলো না রে?
একটু অসুস্থ, কাজকর্ম বেশি করছে তো ঈদের সময়।
হ্যাঁ, প্রেশার বেশি পড়ে গেছে।
তোর ছেলে কই?
আমার ছেলে নানি বাড়িতে আসবে না, খেলবে। ওর এখানে গরম লাগে।
এইটা দেখো কালারটা,
ওইটার কালারটা তো সেই হয়েছে,
এই কালারটা, এটা হচ্ছে অ্যাপল কালার বলে আমের।
মানে হাড়িভাঙার হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো, এটা দারুণ সাইজ।
হ্যাঁ,
এবারে 7-8টা বাগান একসাথে তো, মানে হেঁটে হেঁটে বাগান শেষ করা যাচ্ছে না। ওই মাথা থেকে শুরু করে এই মাথায় মনে হয় মানে মোটরসাইকেল নিয়ে আসা লাগতো। আর আম বাগানের ভিতরে প্রচণ্ড গরম থাকে, মানে যতই বৃষ্টি হোক ভিতরটা সবসময়ের জন্য একটা থাকে না ধুমসানি গরম, এই টাইপের ভালো গরম লাগতেছে। তার মধ্যে পরছি আমি ব্ল্যাক কালার পাঞ্জাবি, ব্ল্যাক কালারে গরম বেশি। কেমন লাগতেছে বাগান?
বাগান ভালো লাগছে, মানে এখানে থাকি যাই। আম আম
থাকি যাই, থাকার জায়গা আছে তো, ওই যে আমাদের লোকজন থাকে তো, গার্ড থাকে এখানে, মেলা গার্ড থাকে।
কালার দেখছো?
হ্যাঁ, খুবই সুন্দর কালার আমার। এই যে এখানে থাকে সবাই। নে কম্বল আছে তো, ঘুমা, ঘুমাবি?
না, রেস্ট নেওয়ার জন্য একটা ভালো।
হ্যাঁ, এবারে বাগানগুলো খুবই সুন্দর, যে মানে দেখেই মন শান্তি।
গরম প্রচুর কিন্তু।
আম বাগানে এখন।
আম বাগানে গরম তো থাকে।
আর এগুলো যে পাকতেছে, এগুলো আজকে ডেলিভারি হবে। ঠিক আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ। কি রে, কি খবর?
এখানে হচ্ছে এবার তো 7টা বাগান নেওয়া, বুঝছিস তো? হচ্ছে গার্ডের সংখ্যাও বেশি। প্রতিটা বাগানে এরকম করে একটা করে বুথের মতো আছে, ওনারা এখানে ঘুমায়, যারা এটা পাহারা দেয়।
হ্যাঁ, নাহলে তো হবে না, চুরি হয়ে যাবে।
চুরি হয়ে যাবে। তারপর হচ্ছে বিভিন্ন রাতের বেলা ওনারা থাকে, ওই যে কয়েল পড়ে গেছে ওনাদের,
ও কয়েল রাখে উপরে।
কয়েল লেগে ঘুমায়। এই যে কাঁথা বালিশ।
হ্যাঁ, ঠিকই আছে।
প্রতিবার তো এখানে রান্না করি, এবার এত গরম আর শর্ট টাইমে আসছি রান্না করতে।
না, তুই বলছিলি রান্না করার কথা, আমি মানা করছি। আমাদের যে গার্ডগুলো থাকে, কয়দিন তো টানা বৃষ্টি হয়েছে ঠিক আছে, কিন্তু আম বাগানের ভিতরে এত পরিমাণ গরম, মানে আমরা এখন আসি না, অস্থির লাগতেছে, প্রচুর অস্থির লাগতেছে।
আসলে এবারের সাইজ কিন্তু এটাই হবে, হ্যাঁ, 4টা 5টা 1 কেজি হবে। আর হাড়ি ভাঙ্গা কিন্তু বড় আমের একদমই টেস্ট না, এটা আমি ফার্স্ট থেকে বলে আসতেছি।
অন্তর গলা থাকে ভিতরে।
অন্তর্গলা থেকে ক্লায়েন্টরা বলে বড় বড় দিবেন, বড় বড় দিবেন। আচ্ছা, বড় আম যদি দেই, ভিতরটা কাটলে কিন্তু আপনারা ভিতরটা গলা পাবেন, হ্যাঁ। আর এই সাইজের আমগুলো আপনারা একদম ঢাসা ঢাসা আম, হ্যাঁ, একদম আপনারা ভিতরটা খুবই টেস্টি লাগবে, এটার কোনো ভিতরে অন্তর্গলা থাকবে না।
মানে ব্যাপারটা হচ্ছে হাড়িভাঙ্গার ক্ষেত্রে মিডিয়াম রেঞ্জের যে আমটা, মানে মিডিয়াম সাইজ, এটাই সবচেয়ে বেস্ট কোয়ালিটি আম হয়।
এই আমটা
এগুলোর ভিতরে কাটলে অন্তর্গলা থাকে না, আর বেশি বড় নিতে গেলে এটা ভিতরটা একটু জুসি টাইপ হয়ে যায়, অন্তর্গলা হয়ে যায়, মানে নরম নরম হয়ে যায়।
ওটা জুস করে খাওয়া ছাড়া উপায়ও থাকে না।
হ্যাঁ, এই যে এইটার কথা বলতেছি, এই সাইজটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা 4টা 5টা থেকে 1 কেজি হয়ে যাবে।
4টা 5টা 1 কেজি হবে।
আর এই আমটাই হচ্ছে হাড়িভাঙ্গার ক্ষেত্রে বেস্ট। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের যে বাগানটা, এটা কিন্তু খেয়ারি মাটির উপরে। এই আমের স্বাদটা অনেক বেশি নর্মাল মাটির থেকে। খেয়ারি মাটির যে হাড়িভাঙ্গাটা হয় লাল মাটির, সেই মাটির আমটা খুবই স্বাদ হয়। আর আমাদের আজকে আম পাড়তেছে, এগুলো আজকে ডেলিভারি হয়ে যাবে। আর আমরা অর্ডার নেওয়া কিন্তু শুরু করছি কালকে থেকে, মানে 20 তারিখ থেকে অর্ডার নেওয়া শুরু করেছি। তো আপনারা আমাদের হাসান মার্ট বা hasan vlogs ফেসবুক পেজেও অর্ডার করতে পারবেন, অথবা আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়েছি, এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে আমগুলো পাড়তেছে, পেকে গেছে এটা একদম।
এটা একদম পেকে গেছে,
এই পাকা আমের মজা আলাদা আছে।
এটা একদম গাছ পাকা।
এই আমটা দেখেন, এটা পাড়া হইলো এখনই, খুবই সুন্দর মাশাআল্লাহ। পুরো অ্যাপেল ম্যাঙ্গো, এটা অ্যাপেলের মতো সাইজ হয়েছে এই বাগানেরগুলো। এটা একদম গাছ পাকা
তো আমি তো 4 বছর থেকে আম দিচ্ছি
আম ব্যবসায়ী সুমনা।
তো সাবস্ক্রাইবারদেরকে। তো প্রতিবারে আমরা 100% ট্রাই করি সবাইকে ভালো আম দিতে। যদি কোনো কারণে ডেলিভারি কোম্পানির কারণে, যেহেতু আম কাঁচামাল, হ্যাঁ, দু একদিন, এটা তো আর কোনো মানে ড্রেস বা অন্য কিছু না যে 3-4 দিন থাকলে নষ্ট হয়ে যাবে না। সো আমরা ট্রাই করি একদম আপনারা যেন খুব তাড়াতাড়ি আমটা আপনাদের হাতে পৌঁছায়। আমরা সবসময় ডেলিভারি কোম্পানির সাথে সবসময় কানেক্ট থাকি। এবারও চেষ্টা করব গতবারের থেকে আরো বেশি ভালো আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই 4টা 1 কেজি পাকা হবে, খুবই সুন্দর সাইজ। হ্যাঁ, এই গাছের সাইজগুলো খুবই ভালো হয়েছে। ভাই কি খবর, ভালো আছেন? আমাদের এই নেটিং সিস্টেমে আম পাড়া হয়, খুবই সুন্দর।
হ্যাঁ,
না আম যাতে নষ্ট না হয়, পড়ে গেলে তো ফেটে যায়, আর যেটা পড়ে যায় ধরেন এই সাইডটা শক্ত হলে এটা পচে যায়, এটা এই সাইডটা পচে, এই জন্য খুবই সাবধানে আম পাড়ে যাতে আমার ক্ষতি না হয়। এখানে সব আম পাড়া হচ্ছে, এগুলো আজকে ডেলিভারিতে চলে যাবে, ক্যারেটে ভরা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাশাআল্লাহ। কেমন লাগতেছে আম বাগান ঘুরে?
6-7টা বাগান মিলিত হয়েছে, কোনো কিছু বোঝা যাচ্ছে না কোন পাশে যাচ্ছি, কোন পাশে আসতেছি, কোন গানে আমাদের মানে কোন পাশ দিয়ে আসছি, যাইতেছি কোন পাশ দিয়া, যেদিক রাস্তা যাইতেছে ওদিক যাইতেছি।
মানে কোথায় শেষ কোথায় শুরু বুঝতেছো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের একটু নিচ থেকে দেখাই।
ওই মাথা থেকে, মানে এদিক তো শেষ দেখা যায় না, ওই মাথা থেকে শুরু করে ব্যাপারটা ঘুরছে, এই পাশে ঘোরা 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 ওই মাথা পর্যন্ত সার্কেল হয়েছে একদম। মানে এইদিকেও যেতে হইলে তারপরও ওই মাথায় মনে হয় 10 মিনিট লেগে যাবে।
আর যাইতে ইচ্ছা করতেছে না মামা এই বাগান থেকে।
থাকি যা বাগানে, বাগানের দায়িত্ব নিয়ে সমস্যা কি?
ওইটাই
তোর ভাই মিস করলো, তোর ভাই কই ঘুমাচ্ছে?
ঘুমাচ্ছে।
আসতে পারতো। গরুটার চামড়ায় আঘাত পাইছে। পুরা গাছের এই দুই জায়গায় আম ধরছে, এই ডাল থেকে একটা বের হয়ে আম ধরছে, এখান থেকেও। বেশ সুন্দর লাগতেছে দেখতে। আর হাড়িভাঙ্গা আমের খাওয়ার নিয়মটা তো আমি প্রতি বছরই আপনাদের বলে দিই, এবারও বলে দিই। হাড়িভাঙ্গা আম কিন্তু নর্মাল আমের মতো কালার দেখে খাওয়া হয় না। এই আমটা আমরা কাঁচা সেন্ড করে থাকি, এটা পরিপক্ক শক্ত থাকতেই খেতে হবে। যেমন আমরা ঢাসা পেয়ারা খাই না, শক্ত শক্ত,
শক্ত শক্ত খেলেই ভালো হবে।
মজা লাগে। আমরা যতদূর হাঁটছি এটা দিয়ে অবস্থা খারাপ, পুরো বাগান ঘোরা সম্ভব না। এখন বাগানের আম টেস্ট করব, মানে এই বছর আমের স্বাদ কেমন হয়েছে এটা স্বাদটা নিব আর কি। আমের ছালটা কিন্তু সবুজ কালারই, কিন্তু এটা কিন্তু পাকা ভিতরে। বিসমিল্লাহ। ভাই টেস্ট কেমন আমের?
ভালো।
ছোট না।
ওহ মামু, যা স্বাদ, পাইতেই পারছিলাম না, এত স্বাদ।
আমাদের রাজশাহীর ভাই, রাজশাহী থেকে ভালো।
রাজশাহী থেকে অনেক ভালো।
হ্যাঁ বুঝিস কিন্তু।
রংপুরের হাড়িভাঙ্গা বলে কথা না, ভাবির বাগানের আম বলে কথা।
রংপুরে হাড়িভাঙ্গা বলে কথা। বাবির বাগানে আম বলে কথা।
এই বছরে প্রথম হাড়িভাঙ্গা টেস্ট করতেছি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুবই স্বাদ, মিষ্টি, প্রচুর পরিমাণে মিষ্টি। মামুন ভাই টেস্ট করছেন?
হুম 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 টেস্ট করছি, অনেক সুন্দর লাগছে।
কেমন লাগলো?
এবার মজা আছে অনেক। আমের ফলন কম তো, বাট
হ্যাঁ
কিন্তু আমের স্বাদটা
আমটা টেস্টি আছে।
আমটা টেস্ট আছে।
এবার অতিরিক্ত রোদের কারণে আমের টেস্ট কিন্তু আলাদা ফ্লেভার। প্রতিবার বৃষ্টি থাকে আমটা একটু, এবার একদম রোদের কারণে এবার কিন্তু বৃষ্টি হয়ই নেই রংপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট থেকে আমের মুকুল আসছে থেকে বৃষ্টি হয়নি, শেষের দিকে হচ্ছে একটা ঝড়, রাতের বেলা ঝড় হচ্ছে।
শেষের দিকে যেটা বৃষ্টি, এটা ঝড়।
না না, আম খুবই স্বাদ লাগলো, কালারও অনেক দারুণ কালার। দেখেন এটা হচ্ছে শক্ত হাড়িভাঙ্গা, এই শক্ত শক্ত খেতে হয়,
হোক কারবে।
অমৃত অমৃত। এই আমটা খুবই স্বাদ। সব চাচিরা আম পাড়তেছে। আমরা এখন একসাথে এই বাগানগুলো ঘুরলাম, এখন সামনে একটা বাগান আছে সেটাই যাচ্ছি। এই বাগানে আমগুলো টেস্ট করলাম, ভালোই লাগলো। এই বাগানের সাইজটা দেখছো?
দুইটা।
দুইটাই 1 কেজি, দুইটাই 1 কেজি আম। আর আম মাথা দিয়ে, মাথার মধ্যে বাড়ি খায় আমের, একটা বাড়ি খাইছে আল্লাহ। আম তো শক্ত, বাড়ি খেলে মাথা ফুলে যায়।
এই যে এখানে আম পাড়তেছে,
বলা গেলে পরে পারবো না।
তিন ভাই মনে হয়, এটা বড় ভাই, এটা ছোট, এটা মনে হয় মেজো,
বড় মেজো ছোট, নিজেরটা ছোট,
বড় মেজো ছোট। হ্যাঁ, এটা হচ্ছে, এটা সাতেলা, এটা জমজ।
বড় মাথা।
ভালো আছেন চাচা? দিনকাল শরীর মন সব ভালো? কি দিয়ে পান খাইতেছেন?
কি দিয়ে আর পান খামে পাতাও
হ্যাঁ, মশলা দিয়ে?
মশলা না,
পান আছে পকেটত? কেন পান ধরি বেড়ান না?
পান আসিল সময় খাইনো,
সবাই খায় ফেলেছেন? চাচা বীর আসতেছে।
সময় খাইনো।
এটা কয়টা 1 কেজি হবে ভাই?
তিনটে পাঁচটা, পাঁচটা লাগবে না, পাঁচটা তো আমরা 2 কেজি হবি।
তিনটায়? পাঁচটা লাগবে না? আচ্ছা আচ্ছা, এই সাইজটা
কাম নাই, এটা কামার হাত দিতে না।
ছিঁড়ে ছিঁড়ে নেটে দিয়ে দিচ্ছে।
আমাকে নেটও ছাড়ি দাও। হ্যাঁ, নেংটি মিনটে নেংটি মিনটে অবস্থা সেটা কইলে ধরিয়ে না।
প্যান্ট পরি আসবা?
হ্যাঁ, প্যান্ট পরিয়ে নেওয়া। হ্যাঁ,
ওইটা কি ভর্তি হয়েছে?
হ্যাঁ, এটা ভর্তি করছে, এটা ভর্তি করছে।
এখানে আম পেড়ে পেড়ে এইভাবে ক্যারেটে সাজাই দিচ্ছে। সাইজ অনুপাতে দাম হয় তো, তো সাইজের একটা গ্রেড করে, সাইজের ক্যারেট আছে, মিডিয়াম সাইজ, ছোট সাইজ, বড় সাইজ, এই বিভিন্ন সাইজের গ্রেড করে আর কি।
তোমার বাগান দেখে মন শান্তি হয়ে গেছে, মানে আমি রাস্তা খুঁজে পাচ্ছি না যাবো কোনো কোথায়, আরো কত দূর দিয়ে আছে পুরো বাগানটাই তো অনেক বড়।
হ্যাঁ, এবারের বাগানগুলো বিশাল বড়, এ বাগানই তো শেষ করতে পাই না,
হাটটা না অনেক অনেক বড়, ওইদিকে যাইতে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে।
সম্ভব না ভাই। এগুলো ভ্যানে করে চলে যাচ্ছে কুরিয়ার সার্ভিসে। এগুলো এখন প্যাকেজিং হবে, উপরে বস্তা বাঁধা হবে, সেলাই করা হবে, মেলা কাজ বাকি আছে। আম বাগানে আম ছেঁড়ার পর একটা স্মেল আছে আমের, মানে বোটার রসের গন্ধ, মনে হয় এই গন্ধটা খুব ভালো লাগে। এই তো আম বাগান ঘোরাঘুরি শেষ করলাম, বাসায় চলে যাব এখন। আর আপনারা যারা রংপুরের ঐতিহ্যবাহী হাড়িভাঙ্গা আম নিতে চান তারা অবশ্যই আমার ফেসবুক পেজ হাসান মার্ট বা হাসান ভ্লগসে মেসেজ করেও আম অর্ডার করতে পারবেন, অথবা আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করেও অর্ডার করতে পারবেন। আবার এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপও করতে পারেন। আর এবারে যেহেতু ফলন আমাদের খুবই কম, আমটা খুব বেশি হলে 10 দিন পর্যন্ত যেতে পারে, এর বেশি যাবে না। আমরা তো স্টার্ট করেছি কালকে থেকে, আজকে বাগানে এসে আম আমাদের যেগুলো অর্ডার ছিল অফলাইনের সেগুলো আমরা আজকে আম পারলাম, এখন ডেলিভারি দিচ্ছে, আমাদের ভ্যানানা লাগিয়ে দিচ্ছি, 4-5টা লোক লাগিয়েছি আজকে অনেক। তো আলহামদুলিল্লাহ আজকের দিনের মোটামুটি ডেলিভারির কাজ শেষ হয়ে যাবে আর 1-2 ঘন্টার মধ্যেই। তো হাতে খুবই কম সময়, 10 দিনের মতো সময় পাবেন আপনারা। যারা এই আমগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে কল দিয়ে বা SMS করেও অর্ডার করতে পারবেন। আর নিম্ন অর্ডার হচ্ছে 20 কেজি। আজকে থেকে অর্ডার স্টার্ট শুরু হলো অনলাইনের, কারণ 10 কেজিতে অনেক খরচ পড়ে যায়, ক্যারেট খরচ থাকে, কুরিয়ার খরচ আছে। তো এত খরচ দিয়ে 10 কেজি আম নেওয়ার থেকে 20 কেজি আম নেওয়া অনেক ভালো। আমগুলো যেগুলো পারছে এখন ক্যারেটে ক্যারেটে কুড়ায় নিচ্ছে। মানে আমরা বাসার জন্য কিছু আম নিব, যেহেতু বাগানে আসছি। আম্মু কবেছে আম নিয়ে আসিস কেন, আজকে বাগান থেকে কিছু আম নিয়ে যাই, গাছ পাকাগুলো। এই বাগান যদি আমাদের ওদিক থাকতো মামা, সকালে দেখবা যে আম আছে, এই চোখের পলকে দেখবা আম নাই, তাই না? কি কথা খারাপ কইলাম?
আমরা অনেক ভালো মানুষ তো।
হ্যাঁ। আর এখানে প্রত্যেকটা পরিবারেরই 2-4টা করে বাগান, তো আমের প্রতি ওদের অরুচি। আর বাগানের মাঝেই একটা সুন্দর মাঠ দেখেন, চারিদিকে বাগান, এই পাশটা একটা মাঠ, খুবই সুন্দর। মাঠে আবার পোয়াল শুকাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত সুন্দর মাঠ মাশাআল্লাহ। এই তো আমার বাগানের ব্লগ আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ভ্লগসের সাথে থাকবেন, আর আমাদের রংপুরে হাড়িভাঙ্গা আম বেশি বেশি করে খাবেন। আল্লাহ হাফেজ। ভাই একটা আল্লাহ হাফেজ দেন সবাই।
সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আমার চেহারা ঠিক আছে?
না না, বিচ্ছিরি লাগতেছে।